মুখে হাত দাও না, মুখে হাত দিও না তুমি বারবার মুখে।
হ্যাঁ, তুলবো তো, দেরি হয়ে যাবে।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো সঞ্চিতা পিহু চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত অ্যান্ড welcome. তো তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমরা আবার কোটিচিবুর দানে গিয়েছিলাম, তারপরে ফেরার পথে দু একটা মন্দির ঘুরে ঘরে চলে এসেছিলাম। তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে পাশেই একটা পার্ক ছিল, ওখানে চলে গিয়েছিলাম, কারণ মাম্মা আমার পার্ক খুব ভালোবাসে। ওর বাবা যখন ছুটি থাকে ওকে নিয়ে পার্কে যায়, সেই জন্য পার্ক জিনিসটাকে খুব ভালো বোঝে আর খুব এনজয় করে। তো এখানে স্লিপিং ছিল, তো ওইখানে বা দেখো একা একাই উঠতে পারে, একা একাই স্লিপ খেতে পারে। তারপরে দোলনা ছিল, সব কিছু খুব ভালো করে ও এনজয় করছিল। তারপরেই আমরা চলে গিয়েছিলাম পাশেই একটা হোয়াইট টেম্পল বলে একটা মন্দির আছে, ওইখানে হোয়াইট টেম্পল মন্দির তো কিছুই না, ওপেন একটা হোয়াইট বুদ্ধ রাখা আছে স্ট্যাচু, খুব সুন্দর। শুনেছি নাকি এটা নাকি শ্রীলঙ্কার মতনই করার ওরা চেষ্টা করেছে, খুব সুন্দর। আর এই যে ভেতরে দেখো কত কালো পাথরের সব বুদ্ধ আছে, হাতি সব এখানে রাখা আছে যারা যারা কেনে। তারপরেই দেখো আর আমরা উপরে চলে গিয়েছিলাম। এবার উপরে যাওয়ার সময় ধারে ধারে দেখো দুটো বড় বড় ড্রাগন করা আছে, ড্রাগনের খুব সুন্দরভাবে সিঁড়িটা করা আছে। তারপরে এই যে উপরটা, এই যে এরকম ওপেন বুদ্ধ রাখা আছে ওখানে, সবাই এখানে ফটো টটো তোলে। আর পিছনেই ওর একটা মন্দির করা হচ্ছে, বাট ওটা খোলা নেই, এইভাবেই ওপেনই থাকে এই বুদ্ধটা। এখানে সবাই আসে, সেলফি টেলফি নেয়, বুদ্ধকে প্রণাম টোনাম করে। তো এখানে বসার জায়গাও আছে, খুব সুন্দর। তো এখানে আমরাও একটুখানি আসলাম, ঠাকুরটা দেখলাম, খুব সুন্দর। আর এখানে দেখো স্টিলের একটা ঘর করা আছে, এই ঘরের ভিতরে যে কি বুদ্ধ না ঠাকুর কি আছে বুঝতে পারছিলাম না, বাট এটা ঘরটা খুব সুন্দর স্টিলের ছিল। তো আমিও একটুখানি ভিডিওটা ক্যাপচার করছিলাম, বাট বুঝতে পারছিলাম না কি ঠাকুর আছে না কি আছে এর ভিতরে। তো তালা টালা দিয়ে রেখেছে ওনারা। তো তারপরে একটুখানি নিজের <clears throat> video নিচ্ছিলাম। তো আমার গলার অবস্থাটা খুব খারাপ, কিছু মনে করো না। তো এই যে এখানে ভিডিও নিচ্ছিলাম আমি, ফটোও তুলছিলাম। তারপরে 6টা বেজে গেছিলো যেহেতু, তারপরে বাজতেই যায়, বাজেনি তখন, তো আমাদেরকে সবাইকে বের করে দিচ্ছিল। তো আমরা এরপরে চলে গেছিলাম একটা স্লিপিং বুদ্ধ আছে পাশে, শোয়ানো বুদ্ধ বলে, সেই বুদ্ধটা দেখার জন্য। তো সাথে থাকো তোমরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তারপরে আমরা চলে গেছিলাম তারামা মন্দির বলে এটাকে, নাকি বুদ্ধরই আর একটা রূপ। তো এখানে দেখো আমার পিহু মানে খোলা জায়গা পেলেই দৌড়াতে এত ভালোবাসে। ব্যাস এখানে শুরু হয়ে গেছে ওর দৌড়ানো, পড়ে যাচ্ছে নিচের থেকে। এই যে দেখো, তো এটা হচ্ছে যে মন্দির, এটা হচ্ছে যে ছিল মন্দিরের এন্ট্রেন্স। তো এখানে আমরা অলরেডি ঢুকে পড়েছিলাম, তারপরে আমি ওই ঢোকার এন্ট্রিটা নিয়েছিলাম। আর এই যে মাম্মা এখানে দৌড়াচ্ছে। তো চলো দেখো তোমাদেরকে দেখাই ভেতরটা খুব সুন্দর। ওর এটাও মন্দিরটা মানে বুদ্ধগুলো এত সুন্দর, এটা আমার জাপানিজদের না কাদের হবে বলছিল। আর এইদিকে দেখো সব এদিকে প্রদীপগুলো এরা জ্বালিয়েছে। এটাও 6টার মধ্যে মন্দিরটা বন্ধ হয়ে যাবে। এখানে সব মন্দিরই 6টার মধ্যে বন্ধ হয়ে যায়। এখানে এরা এই যে এই এতগুলো প্রদীপ সব ওরা জ্বালাবে। তো এইগুলো ওরা নিজেরাই জ্বালাবে, কাউকে জ্বালাতে দেয় না। এরা 6টার পর মন্দির যখন বন্ধ হয়ে যাবে এই মন্দির এইগুলো এই দিয়াগুলো এরা নিজেরাই জ্বালাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই এন্ড করছি। আর সবাই ভালো থেকো তোমরা, আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।